যশোরের মধুকবি মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে কবির বাস্তুভিটায় যশোর জেলার কেশবপুর উপজেলায় সাগরদাঁড়িতে কপোতাক্ষ নদের তীরে চলছে সাত দিন ব্যাপী মধুমেলা। প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসছেন এই মেলায়। কবি মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন উপলক্ষে প্রতি বছর সাত থেকে নয় দিন ব্যাপী মধুমেলা মহা ধুমধামের সাথে অনুষ্ঠিত হয়ে থাকে এই জায়গায় এবং এই মেলা অনুষ্ঠিত হয় যশোর জেলা প্রশাসন এর উদ্যোগে। প্রতি বছরের ন্যায় এবছরও চব্বিশে জানুয়ারি মেলা শুরু হয় এবং শেষ হবে তিরিশে জানুয়ারি। মধুকবি মাইকেল মধুসূদন দত্তের জীবনী আলোচনা নিয়েই শুরু হয় এই অনুষ্ঠান। আজকের এই ভিডিও জুড়ে থাকছে যশোরের মধুমেলার সমগ্র আয়োজন। যশোর কেশবপুরের সাগরদাঁড়িতে অনুষ্ঠিত হওয়া এই মধুমেলায় বসেছে হাজার হাজার ছোট বড় দোকান, রয়েছে অনেকগুলো সার্কাস পার্টির আয়োজন, যেখানে বিভিন্ন নামি দামি শিল্পীরা আসছেন পারফরমেন্স করতে। কপোতাক্ষ নদ পাড়ের সাগরদাঁড়িকে সাজানো হয়েছে বর্ণিল সাজে। মেলাকে কেন্দ্র করে কবির জন্মভূমির স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ পাড়, মধুপল্লী সহ মেলা প্রাঙ্গণে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। মধুমেলায় গ্রামীণ কুটির শিল্প পণ্য সহ বিভিন্ন পণ্যের হাজার খানেক স্টল বসেছে। এলাকার মানুষের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। মেলা প্রাঙ্গণের বিভিন্ন প্যান্ডেল সহ শিশু বিনোদনের সরঞ্জাম প্রস্তুত করা হয়েছে। মেলায় স্থানীয় দোকানদারের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীরা বিভিন্ন পণ্যের পসরা সাজাচ্ছেন। দর্শনার্থীদের বিনোদনের জন্য মধুমঞ্চে সাত দিনব্যাপী আলোচনা সভা, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, প্যান্ডেলে সার্কাস, জাদু প্রদর্শনী ও মৃত্যুকূপ খেলার পাশাপাশি বিভিন্ন আকর্ষণীয় খেলাধুলা থাকছে। শিশুদের জন্য থাকছে নাগরদোলা সহ বিভিন্ন আয়োজন। এছাড়াও বিভিন্ন রকম খাওয়া দাওয়ার আইটেম তো আছেই। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আয়োজন করে পানের বাটা সাজিয়ে বসে আছেন দোকানি। হরেক রকম আইটেম দিয়ে মিষ্টি পান বানিয়ে বিক্রি করছেন। মিষ্টি পান অনেকেই পছন্দ করেন, কেউ বা শখের বসে, কেউ বা ঘুরতে এসে এই মেলার স্টলটি দেখেই কিন্তু পছন্দ করেছেন। এই দোকানি ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গিমার মাধ্যমে তৈরি ও বিক্রি করছেন মটকা চা ও তন্দুরি চা, যেগুলোর স্বাদ সত্যিই অনেক বেশি ভালো লাগে। এবছর কপোতাক্ষ নদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের হাজার হাজার মধুভক্তের উপস্থিতিতে জমে উঠেছে মেলার প্রাঙ্গণ। শুধু যশোর নয়, দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা থেকেও দর্শনার্থীরা ঘুরতে আসছেন এই মধুমেলায়। গ্রামীণ মেলার ঐতিহ্য ও জনপ্রিয় মিষ্টি স্বাদের বিভিন্ন রকমের দানাদার জিলাপি, বাতাসা, কদমা, ছাঁচের মিষ্টি, গজা, ল্যাংচা, সন্দেশ, রসগোল্লা, পেড়া সহ নানা পদের মিষ্টি মেলাকে আকর্ষণীয় করে তুলেছে। এছাড়াও ছিল অনেক বড় বড় সাইজের মিষ্টি, যেগুলোর দাম বারোশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। পাশেই এক দোকানে দেখা মিলল ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি করতে। খুব সুন্দরভাবে একটা আলু তার মেশিনে সেট করে ঘোরাতে ঘোরাতে খুব সুন্দর একটা আকৃতি দিলেন। তারপর একটা কাঠিতে রেখে সুন্দরভাবে সেই কাঠিতে সেট করলেন। অতঃপর তেলে ভাজলেই তৈরি হয়ে গেল একটা আকর্ষণীয় আলুর চিপস, যা খেতে সত্যিই দুর্দান্ত স্বাদের। এছাড়াও খাবার জন্য ছিল আরো অনেক রকম আইটেম।
যে খাবারগুলো দেখলে সত্যিই জিহ্বায় জল চলে আসে। এটা হলো ডিম কেক বা ডিম পিঠা। ডিম দিয়ে মূলত তৈরি করা হয়ে থাকে এই পিঠাগুলো। মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে এই মধুমেলাতে ছিল সুন্দর একটা মঞ্চ। এ মঞ্চে প্রায় সারা দিনব্যাপী অনুষ্ঠান চলতেই থাকে। মঞ্চের সামনেই যেন হাজার হাজার মানুষ বসে আছে এই মঞ্চের অনুষ্ঠানগুলো উপভোগ করার জন্য। এছাড়াও গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় ধামা, কুলা, ঝুড়ি, দা, কাঁচি, বটি ইত্যাদিও বিক্রি হচ্ছে। পাওয়া যাচ্ছে শিশুদের জন্য কাঠের তৈরি নানান ধরনের খেলনা। যশোরের কৃতি সন্তান মাইকেল মধুসূদন দত্ত সনেট, অমৃতাক্ষর ছন্দ ও চতুর্দশপদী কবিতা এর জন্য জগৎ বিখ্যাত হয়েছিলেন। সেই সাথে তার জন্মস্থান যশোরকেও পরিচিতি করেছেন বিশ্বের দরবারে। যা হোক, যশোরের মধুমেলা নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ।